কুরবানি ঈদকে কেন্দ্র করে সংখ্যালঘু পরিবারে হামলা ঘটনা তীব্র নিন্দা জানায় বিজেপি সংখ্যালঘু মোর্চা। সংগঠনের প্রদেশ সভাপতি বিল্লাল মিয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল উদয়পুর রাজনগর গ্রামে ছুটে গিয়ে আক্রান্ত পরিবারটির সাথে কথা বলে কুরবানিতে বাধা দানকারীদের চিহ্নিত করে গ্রেপ্তারের দাবি জানান। একই সাথে প্রতিনিধি দলটি আক্রান্ত হওয়া রাজনেহারা বিবির হাতে কুরবানি দেওয়ার জন্য আবারও নতুন করে একটি পশু তাদের হাতে তুলে দেন।
গত শনিবার গোটা রাজ্যের সাথে উদয়পুর রাজনগর গ্রাম পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ডে কোরবানি ঈদকে কেন্দ্র করে ভাঙচুর করা হয় রাজনেহারা বিবির বসতবাড়ি। কোরবানি ঈদে একদল যুবক বাধা দান করে এই ঘটনায় মামলা পর্যন্ত গড়িয়েছে থানায়। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর একের পর এক মামলা করা হয় থানার মধ্যে। ঘটনাস্থলে ছুটে যায় একসময় জেলা পুলিশের আধিকারিক। নিরাপত্তা মোতায়েন করা হয় রাজনগর ৫২ নং বুথে। এই ঘটনার খবর পেয়ে উদয়পুর জেলা বিজেপির অটল ভবনে সংখ্যালঘু মোর্চার এক উচ্চ পর্যায়ের বৈঠক সংঘটিত হয়। পরবর্তী সময় গোমতী জেলা সংখ্যালঘু মোর্চা সভাপতি রফিক মিয়া ও সংখ্যালঘু মোর্চা মণ্ডল সভাপতি রেজাউল হোসেনের নেতৃত্বে রাধাকিশোরপুর থানায় ভারপ্রাপ্ত ওসির সাথে আলোচনা করেন এবং কুরবানি ঈদে যারা বাধা দান করেছে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় এর দাবি জানান নেতৃত্বরা। সোমবার সকালে ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, রাজ্যের জমিয়ত উলামা হিন্দ সভাপতি মুফতি তৈবুল রহমান ছুটে যান আক্রান্ত হওয়া রাজনেহারা বিবির বাড়িতে, কথা বলেন পরিবারের সকল সদস্যদের সাথে। পরবর্তী সময় কোরবানি ঈদকে কেন্দ্র করে রাজনগরে যে ঘটনা সংঘটিত হয়েছে, গোটা ঘটনা নিয়ে ভারতীয় জনতা পার্টি তথা শাসক দলের সংখ্যালঘু মোর্চা পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানান সংখ্যালঘু মোর্চা রাজ্য সভাপতি বিল্লাল মিয়া। পরে বিজেপি সংখ্যালঘু মোর্চার উদ্যোগে দিনে আক্রান্ত হওয়া রাজনেহারা বিবির হাতে কোরবানি দেওয়ার জন্য আবারও নতুন করে একটি পশু তাদের হাতে তুলে দেন সংখ্যালঘু মোর্চা রাজ্য ও জেলা নেতৃত্বরা। সেখানে উপস্থিত ছিলেন শাসক দলের গ্রাম প্রধান থেকে শুরু করে উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতি ও বাগমা মণ্ডলের সংখ্যালঘু মোর্চা সভাপতি জাহিরুল ইসলাম সহ প্রমুখ। কুরবানি ঈদে যেভাবে এই সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ করা হয়েছে, এ গোটা ঘটনা নিয়ে তীব্র নিন্দা ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন সংখ্যালঘু মোর্চা।
সংস্থানগুলো আছে তারাও আমাদের পাশে সঙ্গে এসে দাঁড়িয়েছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং রাজ্যের যেসব ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা ঘটছিল সেইগুলোকে আমরা নিন্দা জানাই এবং সমস্ত নিন্দা জানিয়ে আজকের দিনে এটা বলবো যে যে কোন মাইনরিটি মোর্চার রাজ্য কমিটি সবসময় বা রাজ্যের সংখ্যালঘু মানুষ, বুদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, মুসলিম সমস্ত জাতিগোষ্ঠীর পাশে রাজ্যের সংখ্যালঘু মোর্চার পাশে আছে এবং থাকবে। এটা এ রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন আমাদের পাশে, উনি থাকবেন এবং রাজ্যের সভাপতি সেখানে রাজীব ভট্টাচার্য সাহেব, মাননীয় এমপি সাহেব, উনিও আমাদের পূর্ণাঙ্গ কার্যকলাপের মধ্যে উনার সেখানে সহমত পোষণ সহকারে এগুলো ক্রিয়া করার জন্য উনার উদ্যোগ রয়েছে। উনি সমস্ত দৃষ্টিকোণের উপর দাঁড়িয়ে রাজীব ভট্টাচার্য সাহেবও আমাদের মাইনরিটি মোর্চার সমস্ত পদক্ষেপের সাথে একমত রয়েছে, সম্মতি দিচ্ছেন এবং উনার নেতৃত্বে আমরা সংগঠন চালাচ্ছি, সরকার আমরা চালাচ্ছি ডক্টর মানিক সাহার নেতৃত্বে। অতএব ডক্টর মানিক সাহাকে কলঙ্কিত করার জন্য বিগত বছরও চক্রান্ত হয়েছিল, এই বছরও সেই চক্রান্তের অংশীদারি শুরু হচ্ছে। সেই চক্রান্তগুলো আমরা কোনো কারণে বরদাস্ত আমরা করব না আগামী দিন। সেইগুলো আমি বরদাস্ত যেন না হয়, সেটার জন্য রাজ্যের সমস্ত ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী বা পঞ্চায়েতের বা প্রতিনিধিগণ সবাই যেন আমরা সজাগ দৃষ্টিতে থাকি, সেই আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
Bureau report, search India TNN.